হাজিনগর হুকুমচাঁদ জুট মিলে শ্রমিকদের ওপর মালিক পক্ষের জুলুমের প্রতিবাদে শনিবার বিকেলে মিলের তিন নম্বর গেটে শ্রমিক অধিকার জনসভার আয়োজন করা হয়েছিল। উক্ত সভায় হাজির হয়ে শ্রমিক নেতা তথা প্রাক্তন সাংসদ অর্জুন সিং শ্রমিকদের ওপর জুলুমের প্রতিবাদে সরব হলেন। কয়েকদিন আগে কর্মরত অবস্থায় মৃত দুই শ্রমিকের পরিবারকে দশ লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেবার তিনি দাবি করেন। পাশাপাশি তিনি মৃতদের পরিবারের একজনকে চাকরি দেওয়ারও দাবি করেন। তার অভিযোগ, এখানকার সাংসদ এবং বিধায়ক মিল থেকে পয়সা নেয়, তাই শ্রমিকদের ওপর অত্যাচারের বিরুদ্ধে কেউ মুখ খোলে না। প্রসঙ্গত, একটা সময় নৈহাটি গৌরীপুর শিল্প তালুক রমরমা ছিল। এই শিল্প তালুক শেষ হবার জন্য নৈহাটির প্রাক্তন বিধায়ক তথা বর্তমান সাংসদ পার্থ ভৌমিককেই দায়ী করলেন শ্রমিক নেতা অর্জুন সিং। উক্ত সভায় হাজির ছিলেন বিজেপির ব্যারাকপুর জেলার সহ সভাপতি রবিশঙ্কর সিং, বীজপুর দু নম্বর মণ্ডল সভাপতি সজল কর্মকার, বীজপুর দু নম্বর মণ্ডল সভাপতি অমিত চৌপে, হালি শহরের প্রাক্তন উপপৌরপ্রধান রাজা দত্ত, প্রাক্তন কাউন্সিলর বন্ধু গোপাল সাহা, বিজেপি নেতা প্রিয়াঙ্গু পান্ডে, সুবক্তা সুদীপ্ত দাস, শ্রমিক নেতা সিরাজ কুমার ঝা, রাজু শ্রীবাস্তব, সন্তোষ রায়, রাজু দাস প্রমুখ। ব্যারাকপুরের হাজিনগর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG news.
এখানকার যে সরকার, এখানকার যে এমপি, এখানকার এমএলএ সব এই মিল থেকে পয়সা নেয়, ঠিকাদারি নেয়, তার জন্য এদের মন বেড়ে গেছে, শ্রমিক ওয়ার্কারদের উপরে অত্যাচার চালাচ্ছে।
কি দাবি রাখলেন? কি দাবি রাখলেন কর্তৃপক্ষ? কি দাবি রাখলেন?
যে লোকটা মারা গেছে তার পরিবারকে দশ লাখ টাকা দিতে হবে, প্রত্যেক দুজন দুজন মারা গেছে দুজনকে, আর তাদের বাড়ির লোককে চাকরি দিতে হবে।
এবারে তো শ্রমিক শোষণ চলছে এখানে, প্রতিনিয়ত শ্রমিক শোষণ চলছে এই মিলে। শ্রমিক শোষণ।
সারা বাংলায় চলছে, এখানেও চলছে, সব জায়গায় শ্রমিক শোষণ চলছে। মমতা ব্যানার্জি সব দিকেই শোষণ করছে, শুধু শ্রমিক শোষণ না, মানুষের শোষণ করছে, মায়েদের শোষণ করছে, মেয়েদের শোষণ করছে, অত্যাচার করছে, ছাত্রদের ছাত্রীদের কোনো আওয়াজ কেউ তুলতে পারবে না।
গৌরীপুর নৈহাটি একসময় ছিল শিল্প তালুক, এখন তো রুগ্ন তালুক, কি বলবেন?
গৌরীপুর সিসি কারখানা, আইপি আইপি আইপিপি সমস্ত এই পার্থ ভৌমিক লুটে পুটে শেষ করে দিল, এই মিলটাকেও শেষ করে দিল।
আপনি শ্রমমন্ত্রী মলয় ঘটকের কথা বলছিলেন যে শ্রমিকদের উপর জুলুমবাজি করছে সরাসরি মন্ত্রী।
সরাসরি ও শ্রমিকদের উপরে জুলুম করে যখনই মিটিংয়ে বসবে, ও সবসময় ম্যানেজমেন্টের কথা বলে, মজদুরের কথা বলে।
দাদা বিধায়ক চুপ কেন? দাদা বিধায়ক চুপ কেন?
পয়সা নিয়েছে তাই জন্য চুপ আছে।
मीटिंग इसलिए बुलाया गया है, ये देखने के लिए बुलाया गया है कि श्रीवास्तव के बाजू में कितना ताकत है कि वो मजदूरों की आवाज को दबा सके। আজকের এই সভা মূলত এই কারণে। এই সভা শুরুর আগে, সভার কথায় বিস্তারিত যাওয়ার আগে আমি জাতীয়তাবাদী অভিনন্দন জানাই।
भारतीय जनता पार्टी के जितने भी कार्यकर्ता उपस्थित हैं यहाँ पे, उन सबको हाजीनगर मंडल चार के तरफ से बहुत बहुत धन्यवाद और स्वागत।
স্বার্থে কথা বলবে, হিন্দুদের হয়ে কথা বলবে, তাদেরকে মিথ্যা মামলায় জর্জরিত করতে হবে, মিথ্যা কেস দিতে হবে। আজকে ধীরাজ ঝাকে সেরকমই একটা মিথ্যা কেসে ফাঁসিয়েছে, কিন্তু তারা বোধহয় জানে না যে এই মিল ম্যানেজমেন্ট যতই চেষ্টা করুক তারা ভারতীয় জনতা পার্টির কর্মীদের থামাতে পারবে না। দু হাজার।